লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
কোটা না মেধা, কোটা না মেধা।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
বৃষ্টি আধার রাতে, বৃষ্টি আধার রাতে দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, দাবির অ্যাকশন, দাবির অ্যাকশন, জবির অ্যাকশন, জবির অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, আগামীর অ্যাকশন, বাংলার হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, আঠারোর হাতিয়ার।
আমরা কি এখান থেকে চলে যাব? ছাত্র সমাজ কি কখনো বাধার মুখে নত স্বীকার করেছে? আমরা দুর্গ গড়ে তুলব। ওই কোটা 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 না মেধা।
আদালত আদালতের মতো কাজ করবে, আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল। আমরা নির্বাহী বিভাগকেও প্রশ্নের সম্মুখীন করতে চাই, কেন ছাত্রদের সাথে টাল বাহানা করা হচ্ছে, কেন বিচার বিভাগকে দিয়ে কোটার যে দীর্ঘসূত্রিতা তৈরি করা হচ্ছে। আমরা এই দীর্ঘসূত্রিতা মেনে নেব না, আমাদের দাবি দ্রুত সময়ের মধ্যে মেনে নিতে হবে।
বাংলার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একাত্তরের বাংলায়, আঠারোর বাংলায়, এ আমার স্বাধীন বাংলায়, বায়ান্নর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, আঠারোর হাতিয়ার। কোটা না মেধা, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম।
অবরোধ অবরোধ, শাহবাগ অবরোধ। মুক্তিযুদ্ধের বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, আমার সোনার বাংলায়, লাখো শহীদের বাংলায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, কোটা না মেধা, কোটা প্রথার খবর দে, সারা ঢাকা খবর দে, হলে হলে খবর দে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। আন্দোলন দিয়ে কি সুপ্রিম কোর্টের বিচার পরিবর্তন করা যায় কিনা? বন্ধুগণ, আন্দোলন দিয়ে একটা রাষ্ট্র গড়ে তোলা যায়।